Good morning, single mother Deblina's লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। ঘুম থেকে উঠে গেছি মা মেয়ে, এই যে। তো চলো আজকে আবার একটা নতুন ভিডিও শুরু করছি। এখনও চাটা কিচ্ছু খাইনি, আজকে একটু লেট করে উঠেছি ঘুম থেকে, কারণ খুব ঘুমোতে ইচ্ছে করছিল। মাও ডাকেনি, তো মা বাজার করে নিয়ে এসছে। এখানে সুফল বাংলা আসে, তোমরা জানো, ভেতরেই আসে, তো সেখান থেকে নিয়ে এসছে। কি নিয়ে এসছে না নিয়ে এসছে তোমাদেরকে তো দেখাবোই। এরপরে চা খাবো, আমার মেয়ে বিস্কুট খাবে, আমরা ফ্রেশ হয়ে গেছি। আজকে সারাদিনটা কি করছি না করছি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। করবো তো? গুড মর্নিং বলে দাও।
Good morning.
Good morning বলে আমরা আজকে কি করছি তোমাদের সব কিছু দেখাবো, বলো।
কিছু দেখাবো।
হ্যাঁ, সারাদিন কিভাবে কাটাচ্ছি নর্মালভাবে সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো তোমরাও এখন থেকে সঙ্গে থাকো, দেখতে থাকো। এরপরে চা খেতে যাবো, কারণ এখন ঘুম থেকে উঠে
এই দেখো বন্ধুরা, আমি চাদর।
হ্যাঁ ওই যে ওর কম্বলটা কালকে বার করানো হয়েছে, ওর এখন কম্বল লাগবে, সে পাতলা কম্বলগুলো হয় তো ডিভান্ডে ভালো করেই প্যাক করা ছিল, তবুও ওর যেহেতু একটু অ্যালার্জির ধাত আছে, ওই জন্য রুয়া টোয়া থাকে, তো ওই জন্য আমি মাকে বললাম যে একটু ধুয়ে দিই, ধুয়ে দিলে তাহলে কাল থেকেও নিতে পারবে। শোকে নিয়ে এখানে মেলে দিয়েছিলাম, আজ থেকেও নেবে, ওই জন্য বলছে আমার নিউ কম্বল। তো চলো চাটা খাই, তোমরাও সঙ্গে থাকো, তারপরে আবার আসছি। ওই যে ওখানে চা বসেছে, আমরা এখানে ওয়েট করছি, চা আসবে, চা খাবো। বাবা বিস্কিটটা নিয়ে এসো, চা আসবে, আমরা চা খাবো। চা তোকে আমি জুতোটা পরতে বলছি বাবাই, কাশি হচ্ছে কিন্তু তোর, তুই জুতোটা পরছিস না।
দুটো।
যেটা স্যাঁত স্যাঁতে তো।
চলো চাটা খেয়ে নিই, একটু ফ্যানটা চলছে।
এখন আমি কি করি
এখনো বিস্কুট খাবে, আমরা তা খাবো তা। চল চাটা খাই, যে চা এসে গেছে, তা খাবি। এই যে চা,
দেখবেন এখানে দিয়েছি গরম, একটু পড়ে গেল ডিশটা।
দেখাবো।
একটু ডিশটে চাটা পড়ে গেল বাবাই।
এখন খাবো। চলো চলো খাবো, চা খাবো।
একটা দিব না এই বিস্কুট দুটো খাওয়াই না।
চলো চাটা খেয়ে নি। ওই বিস্কুটটা ডোবানোর জন্য যতটুকু প্রয়োজন।
আমি কিন্তু লুচি এনেছি, লুচি খেতে হবে। চা লুচি কাছেই হবে।
আমরা এদিকে চা খাচ্ছি, মা ব্যাগ থেকে সমস্ত সবজি বার করছে। কি কি এনেছে দেখে নাও, পেঁপে, লাল শাক, বেগুন, শসা, তারপরে বিনস, টমেটো, গাজর, পটল, বরবটি, ঝিঙে, উচ্ছে, তারপর ওটাকে কি বলে বলো, ধনে পাতা, আর ওইটা ভুলে গেছি, ঘি ক না কাঁকরোল, কাঁকরোল সরি কাঁকরোল, কলা, লঙ্কা, সমস্ত কিছু নিয়ে এসেছে। আর আমার মেয়েকে দেখো কেমন তিড়িং বিড়িং করে নাচছে। এটা এখন মোটামুটি অনেক দিন হয়ে যাবে। চাটা খেয়ে একদম এনার্জি নিয়ে কাজে লেগে পড়েছি। কদিন আগে পর্যন্ত কি হচ্ছিল বলো তো, মানে কোনো কাজে এনার্জি লাগছিল না, খুব ডাল লাগছিল, কোনো কাজ করব না, বসে থাকবো, হাঁটবো না, চলবো না, কাজ একটা কাজ করলে মনে হতো কি টায়ার্ড লাগছে। এখন ওষুধগুলো খেয়ে মনে হচ্ছে একটুখানি বেটার আছি, মানে কাজে সেই উদ্যমটা এসছে, ইচ্ছে করছে। এত কাজ করেও ভিডিওগুলো পর মানে প্রত্যেক দিন একটা করে ভিডিও দিতে পারছি, তো মনে হচ্ছে যেন ভেতর থেকে একটুখানি ভালো আছি, ওষুধগুলো কাজ করছে। তো এটাই যেন বজায় থাকে, তার জন্য এরপরে ঠিক করেছি শরীরটা একটু ঠিক হয়ে গেলেই ফিজিক্যাল এক্সারসাইজ করব, যাতে আরও বেশি উদ্যম পাই কাজে। মানে কাজ তো করতেই হবে, আজকে ঘরের কাজ করছি, কালকে বাইরে কাজ করতে যেতে হবে, তো নিজেকে ফিট করতেই হবে, মনের ভেতরে যাই থাক, কাজ তো তোমাকে করতে হবে, নাহলে কেউ এসে করে দেবে না। কেউ কারো নয় এই পৃথিবীতে, কেউ কারো নয়। ওই গুটি কয়ে এক দুজন, মানে নিজের মা মাই হয়, আর সন্তান এখন ছোট আছে, সন্তান সন্তানই হবে, বাকি কেউ তোমার কাজ করে দেবে না। তো তোমার কাজ তোমাকে নিজেকেই করতে হবে। সে টেনশন করো, চিন্তা করো, যাই করো, দিনের শেষে সেই টেনশন করে হলেও তার সলিউশন তোমাকেই বার করতে হবে, কেউ বার করে দেবে না। তো চেষ্টা করছি নিজেকে বোঝানোর, নিজেকে ঠিক করার, তবে কতটা কি করতে পারবো জানি না, আর করছি। আর শরীরটাও এখন ঠিক আছে, তোমাদের জানিয়ে দিলাম। ওদিকে আমার ঘর ঝাড়া কমপ্লিট, এবার এখানটা ঠিক করে আজকে সমস্ত ছবি, তারপরে টিভি এগুলো আজকে ক্লিন করব, মানে একটু মুছবো, ধুল ধুলো টুলোগুলো ঝাড়বো। কদিন আগেই ঝাড়াঝাড়ি হয়েছে, সেরম কিছু নেই, তাও এগুলো রোজকার মুছে দিলে খুব একটা বেশি পড়বে না, ওই জন্য ছবি টবিগুলো একটু পরিষ্কার করে নেবো। এক এক দিন এক একটা কাজ করি, মানে বেশি চাপ নিই না, শরীর আমারও নিতে পারবে না, মার তো এত বড় একটা অপারেশন হয়েছে আগের বছর, মারও নিতে পারবে না, তো সেই জন্য টুকটুক করে করি। তো এই যে ছবি টবিগুলো মুছে ফেলবো, তারপরে যাব খাওয়া দাওয়া করতে, খেয়ে নেব, তারপরে করব বাকি কাজ। মানে ঠিক সময় খেতে হবে, আর ওষুধটাও ঠিক সময় খেতে হবে, কারণ টাইম লিখে দিয়েছেন ডাক্তারবাবু যে এই টাইমে এই ওষুধটা তোমাকে খেতে হবে। তো সেই জন্য খাবার খেয়ে যেহেতু ওষুধটা খেতে হবে, তাহলে খাবারটাও ঠিক টাইমে আমাকে খেতে হবে, তারপরে ঠিক টাইমে ওষুধ খেতে হবে। ওই জন্য তাড়াতাড়ি করে টিভি টিভি সব মুছে নিচ্ছি, তারপরে ওষুধ খাবো, মেয়েকে খাওয়াবো। মানে মেয়েকে খেয়ে এখন মেয়ে নিজের হাতে টিফিন টিফিনগুলো খেয়ে নেয়, ভাতটা খেতে চায় না। ওই যে ওর একটা রোগ আছে তোমরা জানো, ওর হাতে লেগে যায়, সেটা ওর একটা বড় বিরক্তির জায়গা, ওই জন্য ভাতটা খেতে চায় না। বাকি টিফিন বা আদার্স সময় যা খায় সেগুলোও খেয়ে নেয়, সেগুলো প্রবলেম করে না। ভাতটা এখনও অভ্যেসটা ঠিক হয়নি। এবার চলে এসেছি, মাকে একটু রান্নাঘরে হেল্প করে দেব, তারপরে গিয়ে মানে মা রান্নাটা বসিয়ে দিয়েছে, এবার ওটা বসিয়ে আমরা টিফিনটা করে নেব। মা একটু ওই আদা টাদাগুলো আমি বললাম তাহলে চলো আমি কেটে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আজকে তো শনিবার, আজকে পুরো নিরামিষ। আজকে ওই একটা সবজি হচ্ছে, এই সবজিটা খেতে আমাদের সবারই ভালো লাগে পনির দিয়ে করতে। তো মাকে বললাম সেটাই করতে, মা ওই বাজার গেছিলো, পনির নিয়ে এসেছিলো, সেটাই করছে। তার জন্য একটু মশলা বাটতে হবে, তোমার কাজু, পোস্ত, চারমগজ, আদা সব কিছু দিয়ে একটু লঙ্কা দিলেও হয়, কিন্তু যেহেতু ওই মশলাটাই মেয়ের তরকারিও বানাবো ওই জন্য লঙ্কাটা দেবো না, বাকি তোমার সবগুলোই দিয়ে দেবো, দিয়ে একবারে বেটে নেবো। ওই জন্য মাকে একটু আদাটা ছুরি দিয়ে কেটে দিচ্ছিলাম। মা ওদিকে ধরো ওই তরকারিটা বানাতে গেলে একটু পনিরটা ভেজে রাখতে হবে, একটু সবজিগুলো ভেজে রাখতে হবে, অল্প তেল দিয়েই, বাট সব কিছু ভেজে রাখলে তোমার টেস্টটা ভালো হয়। যেমন মিক্সড ভেজ হয় বা নবরত্নকারী বলতে পারো, নবরত্নকারীতে অনেকগুলো পড়ে সবজি, এখানে গুটি কয়েক সবজি পড়ছে, পটল, আলু, তোমার গাজর, বিনস এইগুলোই পড়ছে, আর বাকি পড়ছে না। এদিকে বের সবজিটা সিটি দিয়ে নিলাম। এই হচ্ছে কাজবাজ। তো চলো রান্নাটা করে খেয়ে নিই। এদিকে খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, আমি চলে এসেছি ঘর ঝাড়ু দিতে, মা করছে বাকি রান্নাটা কমপ্লিট। মানে দুজনে মিলে ঝটপট করে করে নিলে তাড়াতাড়ি হয়ে যায়। তাও সকালটাই একটু চাপ থাকে, মানে সকালটা দুজনে মিলে যদি একটুখানি করে নেওয়া হয় তাহলে ওই দুপুরের পর থেকে সেরম কাজ থাকে না, ওই রাত্রে রুটি টুটি এইগুলোরই একটু সময় মানে থাকে, আর বিশেষ কোনো কাজ থাকে না। ওই জন্য মাকে একটু হেল্প করে দিই, ঝাড়ু মোছাটা করে দিলে মায়েরও একটু হেল্প হয়। মা পারে না, ওই কাটা জায়গাটা ব্যথা করে বেশি পরিশ্রম করলে, ওই জন্য দুজনে মিলে করি, তাহলে আমারও চাপ হয় না, মায়েরও চাপ হয় না। আর তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগছে? অনেক দিন ভিডিও ছেড়ে দিয়েছি তো কোন ভিডিও করব কি ভিডিও করব না মাথায় আসে না, তো মাঝে মাঝে ভাবি যা আসছে যা করছি তাই করি, আবার বলি যদি একঘেয়েমি হয়ে যায়, যদি তোমাদের ভালো না লাগে, যদি নতুনত্ব কিছু দিতে না পারি। আর বেরোনোও খুব একটা হয় না যে বাইরে তোমাদের কিছু দেখাবো, কোথায় যাব। এই আর যা বৃষ্টি শুরু হয়েছে এবছর, যা বৃষ্টি হচ্ছে মানে ধারণার বাইরে। একটু যে মেলা যাব মেয়েটাকে নিয়ে, বিশ্বাস করবে না রোজ এখানে বৃষ্টি, আর ওই কাদার মধ্যে আমার মেয়েও হাঁটতে চাইবে না, আর আমিও ভাল লাগে না ওই কাদার মধ্যে মেলা যাব ইয়ে যাব। একদিন এম নিয়েছিলাম যাব বলে, ওর ম্যামকে নাও বলেছিলাম, কিন্তু ইচ্ছে করলো না, তো ওই জন্য আর যাওয়াও হলো না মেলা। চলো ঝাড়ু দেওয়া হয়ে গেছে। মা কি করছে দেখি রান্নাঘরে, আজকে কি রান্না হচ্ছে সেটা দেখি। আমার গুটুলি এইখানে জল খাচ্ছে, ওই শাড়িটা পরবে এখন, দিয়ানের কাছে আবদার হয়েছে শাড়িটা পরিয়ে দিতে না। ওই ঘরে ফ্যানটা চালিয়ে বসো, ঘেমে যাচ্ছ, যাও। চলো কি রান্না হচ্ছে দেখি। কি রান্না হচ্ছে মা আজকে?
পনির পোস্ত হবে,
আজকে পনির পোস্ত হচ্ছে, মানে সবজি দিয়েই পনির। আজকে তো শনিবার, সব কিছু নিরামিষ, ওই জন্য সবজি দিয়ে পনির, কাজু বাদাম, মানে পোস্ত কাজু বাদাম সব কিছু বেটে পোস্ত দিয়ে হচ্ছে। চলো দেখা একবার। এই দেখো
মামা মামা,
বাবা, ফ্যানটা বন্ধ কর বাবা, আওয়াজ আসবে। এই যে সব সবজি, গাজর আর বিনস, পটল আর একটুখানি আলু, আর এই যে পনির ভাজা আছে দুজনের, আর এখানে মেয়ের ভাজা আছে, মেয়ের এই যে ঝোল করব সবজি দিয়ে।
বিনস, পটল, এটা আমার জন্য স্পেশাল হবে এই যে উচ্ছা বরবটি, উচ্ছা বিনস,
আর মায়ের জন্য হবে উচ্ছা বরবটি না উচ্ছা বিনস, উচ্ছা বিনস ভাজা।
বিনস
আর এইটা হচ্ছে আমাদের তরকারি। আর বেটুরটা এখনো হয়নি, হবে। আর ভাত হবে। আর খাওয়ার আগে খাওয়ার আগে হবে শাকের বড়া ভাজা, লাল শাকের, ওই যে কেটে রাখা আছে একটু লাল শাক দিয়ে দুজনের একটু বড়া ভাজা। এই হলে আজকে খাওয়া হয়ে যাবে সুন্দর। বাবা এটা গরম কিন্তু।
এটা
হ্যাঁ চলো এবার এখানে একটুখানি বসি, তারপর আবার ঘর মোছা আছে, আজকে আবার মাথাটা শ্যাম্পু দিতে হবে, অনেক কাজ আছে। রেখে দাও বাবা, ছুটির কাজগুলো করে নিতে হবে, স্নান করে নাও, তারপর একটু পড়তে বসবো। বইয়ের স্নান করো আর একটু পরে দিয়ে পড়তে বসবো।
এক্ষুনি তাহলে এ আমি শাড়ি পরতে পারবো না গো।
চলো একটুখানি বসি। মা এই যে জল দিয়ে দিল, তরকারিটা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, আর একটু আছে, ওই
একটু এইটি
মাম্মা মাম্মা,
সেদ্ধ হলেই হয়ে
পার্সেন্ট
আমি শাড়ি
যাবে।
হয়ে, এইটি পার্সেন্ট,
পরতে পারবো না।
পারবো, পরে পড়বো, চলো একটু পরে পড়বো।
কোকো।
টোয়েন্টি পার্সেন্ট আছে।
একটুখানি বসি, এখানে রোদ এসছে, এখানে মা লঙ্কা বড়ি সব রোদ দিয়েছে, মানে এগুলো ধুয়েছে তো একটু রোদে রেখে দিয়েছে, তারপরে তোমার জল ঝরার জন্য তারপরে ইয়ে করবে, ফ্রিজে ঢুকিয়ে দেবে। এবার একটুখানি বসি, মেয়েকে নিয়ে আজকে একটু পড়তে বসতে হবে, কারণ স্কুলের কাজগুলো ম্যাম তো পড়াচ্ছি সেটা বাদ দাও, স্কুলের কাজগুলো কমপ্লিট করিয়ে নিতে হবে সময় থাকতে থাকতে, নাহলে না শেষের সময় হুড়াতাড়া লেগে যায় যে সব কিছু ওর, আর বাচ্চা মানুষ করতেও চায় না, হাত ব্যথা হাত ব্যথা। এখন থেকে একটু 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 করে করালে হয়ে যাবে। তার আগে আবার মাঝখানে যদি যেতে হয় কোথাও এদিক ওদিক, কালী পুজো আছে, তখন তো আবার চার পাঁচটা দিন পড়া যাবে না পুজো, তো সেই জন্যই এখন দেখি স্নান টান করে পড়াতে বসবো। আজকে মা পুজোটা করে নিই, কাল থেকে আমি আবার পুজো করবো। আজকে মাথা টাথায় শ্যাম্পু দিয়ে নিই।
কাল থেকে আবার আমাকে পুজোটাও করতে হবে। তো এই হচ্ছে সারাদিন এইভাবেই চলছে। তো মেয়ের ম্যাম তো সকালে আসবে বলেছিল, তো কিছু জানায়নি, এখন কি করে আমি জানি না। বলেছিল বিকেলে মেলা যদি দেখতে যায় ম্যাম তাহলে সকালে পড়াতে আসবে। তা আজকে বলেছিল জানাবো, তো জানাইনি, তাহলে হয়তো বিকেলেই আসবে। এখন সকালে আমি একটু নিয়ে বসি। তো চলো, প্রচণ্ড গরম লাগছে, মানে ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, বাট ওই কাজ করলে একটু প্রচণ্ড গরম লাগে, তো ওই জন্য এখন একটু বসি, তারপরে ঘরটা মুছবো।
তেঁতুল বানিয়েছি।
এটা তেঁতুল, দেখো আঁকছে, দেখো গাজর এঁকেছে, তেঁতুল এঁকেছে। তো চলো এবার রান্নাটা হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিই রান্না। এদিকেই আছে সব, চলো দেখো তাহলে রান্নাটা। এই হচ্ছে মায়ের উচ্ছে ভাজা, এই হচ্ছে আমাদের পনির, গাজর, বিনস, পটল সব দিয়ে একটা পোস্ত দিয়ে তরকারি, আর এইদিকে হচ্ছে বেটুর ওই পোস্ত ইয়ে দিয়েই ওর লঙ্কা ছাড়া তরকারি। এই হচ্ছে আজকে রান্না বান্না। আর ভাত ওদিকে ফুটছে, আর বড়াটা খাওয়ার সময় হবে তখন তোমাদেরকে দেখাবো, এখন তো হবে না ওটা, এখন স্নান টান করে খাওয়ার মানে বেটুকে আমি খেতে বসাবো আর মা করবে। চলো এতক্ষণ বসে একটু রেস্ট নিয়ে নিলাম, ভালো লাগছিল না, এবার ঘরটা মুছবো। একটা দুর্বল মনের মানুষের অনেক জ্বালা, মানুষ কখন যে তোমাকে ঠকিয়ে চলে যাবে আর সেটা বোঝা যায় না। সে তোমার কাছের মানুষ হোক, নিজের মানুষ হোক, যাকে তুমি হয়তো যাদেরকে তুমি হয়তো খুব বিশ্বাস করেছো, সব উজাড় করে দিয়ে দিয়েছো, তারাই যে তোমাকে ঠকিয়ে দিয়ে চলে যাবে কি না সেটা কেউ জানে না। আর তারপরে হয়তো অনেকে সেই ঠকানোটা খুব তাড়াতাড়ি ওভারকাম করে নিতে পারে, কিন্তু আমি পারি না। আমি নিজেকে সত্যি মনে করি ভীষণ দুর্বল মনের মানুষ, ভীষণ ইমোশনাল, যেটা আমার উইক পয়েন্ট হিসেবে কাজ করে, প্লাস পয়েন্ট হিসেবে তো একদমই কাজ করে না। আমার উইক পয়েন্ট ওই জায়গায়, আমি ভীষণ ইমোশনাল। আমাকে কেউ একটা বড় ধাক্কা দিল, আমি বললাম আর আমি তার সঙ্গে মিশবো না, তার সাথে কথা বলবো না, তাদের সঙ্গে সম্পর্ক রাখবো না, বাট একবার দুবার একটুখানি মিষ্টি কথা বলে দিক, আবার ভুলে যাব, আবার আমাকে আদর করে মানে কিছু একটা ইয়ে দিয়ে ডাকুক, আমি আবার চলে যাব, আবার তাদেরকে বিশ্বাস করব, আবার ঠকে যাব। মানে এইভাবে ঠকতে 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 আজকে সত্যি মানে নিজেকে নিজের বিশ্বাস করতে ভয় লাগে, জানো তো। মানে নিজেকে মনে হয় আমি নিজের কথাটা রাখবো, নিজের মনকে বিশ্বাস করব, আবার তো আমার মনের কাছেও হয়তো আমি ঠকে যাব। মানে এতটাই ঠকছি, এতটাই চারিদিক থেকে মানে কি বলবো তোমাদেরকে আমি বলে বোঝাতে পারছি না। আর এই সব জিনিসগুলো আমাকে ভেতর থেকে বেশি কষ্ট দিচ্ছে, আর তখনই টেনশনের কাজ করছে, মানে কি করব, আরও যদি ঠকি, আরও তো এতগুলো জীবন, এত বছর জীবনটা বাকি আছে, মেয়েটা আমার ছোট, মেয়েটাকে কিভাবে কি মানুষ করব, এই হিসাবে যদি আমি আর ঠকে যাই, মেয়েটাকে না মানুষ করতে পারি, যদি মেয়েটাকে ঠিকঠাক করতে না পারি, আবার যদি এই হয় সেই হয়, এই ভেবে ভেবে মানে আমার এই অবস্থা হয়েছে। স্নান হয়ে গেছে, চলো স্নান করে নিলাম। এবার দেখি মেয়েকে কাজ দিয়ে গেছিলাম, তখন দেখলে পড়াতে বসেছিলাম, ওকে একটুখানি বুঝিয়ে দিয়ে চলে গেছিলাম। বললাম দিয়ান পুজো করছে, তো তুমি ওখানে বসে করো। তো মা পুজো করছে, ও কি কাজ করেছে দেখি চলো।
বালিকে মহাসুখ পড়ে হনুমান চালিসা সদা হরি চেরা কি জয় নাথ হৃদয় মহাডেরা পবন তনয় সংকট হরণ মঙ্গল মূর্তি রূপ রাম লক্ষ্মণ হৃদয় বসহু সিয়াবর রামচন্দ্র কি জয়, মহাবীর হনুমান কি জয়, বজরং কি জয়।
দেখি বেটা হয়ে গেছে কাজ, চলো দেখি। আচ্ছা মা পুজো করছে, আর এই যে আমার বুটুর কাজ। বাহ, গুড গার্ল, সব কাজ কমপ্লিট।
এবং পরিষ্কার সুন্দরভাবেই করেছে।
হ্যাঁ সব কাজ কমপ্লিট হয়ে গেছে ওর। চলো খাতাটা বন্ধ করে দাও, আরও আছে ওগুলো আবার পরে করব, ঠিক আছে?
আর নাই একটা।
এগুলো আবার পরের দিনে করবো।
হ্যাঁ এগুলো আবার পরের দিনে, বাকিগুলো আবার পরে করব।
স্কুলে খাতায়
জয় জয় গোবিন্দ গোপাল গদাধর কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় জয় গোবিন্দ গোপাল বনমালী
বাবা কোথায় থাকে বই, যাও ওখানে রেখে দিয়ে এসো, আমি পরে তুলে দেবো, যাও।
হরি নাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে বিফল মনুষ্য জন্ম।
এগুলো এই দুটো পরে তুলবো।
জয় বিনে নির্বল কাজে কাজে রাত্রি গেল নিদ্রে না হল।
হ্যাঁ যাও। পুজো হলে এবার খাওয়া দাওয়ার পালা শুরু। বাবা সব ঘেটে গেল, ঠিক করো,
তুমি ওই পেন্সিলগুলো আনো তো।
আমি নিয়ে আসবো, তুমি ওগুলো ঠিক করো। আহ তো চলো আজকের ভিডিওটা এত দূরই থাক, এরপরে তো খাওয়া দাওয়া করবো, রেস্ট নেব। ভিডিওটা যদি পারি আজকের ভিডিওটা আজকে এডিট করে ছেড়ে দেওয়ার চেষ্টা করব, কারণ অনেকটা এডিট তো পুরোটাই, মানে এখন আজকে যেহেতু আজকেরটা শ্যুট করেছি, আজকেরটা আজকে ছাড়বো, তো একটু সমস্যা হয়ে যাবে। আর যদি না পারি কালকে দেবো, আজকের দিনটা গ্যাপ দিয়ে দেবো।
আমার এটা নিয়ে নাও। এই তো রং পেন্সিল কেক।
না বেটা, এটা পেন্সিলেরই, এটা ওটা রং পেন্সিলেরটা।
আর এটা
তো আজকে দিনটা না হলে গ্যাপ দিয়ে দেবো, কালকে এটা আবার কালকে যাবে, তাহলেই সুবিধা হবে। দেখা যাক কোনটা কি করি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো, আর যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, টাটা করে দাও বাবাই,
টাটা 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 টাটা।
আবার দেখা হচ্ছে পরের দিন।